মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন।
প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায়।
কল্যাণী থেকে এসেছি, নদিয়ার কল্যাণী। আমরা আজকে ছাত্র যুব যে পশ্চিমবঙ্গের আন্দোলনে ডাক দিয়েছে, নবান্ন অভিযানে ডাক দিয়েছে, আমরা একজন শিক্ষক হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন সুনাগরিক হিসাবে আমরা ছাত্র সমাজের এই আন্দোলনকে সমর্থন করছি। এবং যে ডাক্তার আরজি করে যে রেপ এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে, তার বিচারের দাবিতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি চাইছি এবং তার পদত্যাগের দাবি চাইছি। কারণ এই ধর্ষণকারী সরকার শুধু আজকে নয়, বিগত দিনেও করেছে, তার কোনো সুরাহা হয়নি। তাই বাংলার মানুষ আজকের কিন্তু রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনার পদত্যাগ চাই। বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মা বোনেদের বাঁচাতে হবে।
শান্তিপূর্ণ মিছিলে এরকম লোহার পাঁচিল তুলে দিল কেন?
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভয় পেয়েছে এবং তারা দেখেছে এখানে জনজাগরণ হয়েছে, জনজাগরণ তৈরি হয়েছে। এখানে কোনো দলমত নির্বিশেষে এখানে সবাই এসেছে। শুধুমাত্র ছাত্র সমাজ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডাক দিয়েছে। আজকে লাখো লাখো মানুষ আজকের এই মিছিলে যোগ দিয়েছে। সেখানে জনপ্রতিনিধি থেকে শুরু করে সেখানে শিক্ষক, ডাক্তার এবং ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, মা বোনেরা সকলে এর মধ্যে নেমেছে। তাই আমরা এই আন্দোলনকে সুসংগঠিতভাবে মমতার পদত্যাগ চাইছি, না হলে আরও বৃহত্তর আন্দোলন দিনের পর দিন ঘটতে থাকবে। কারণ আরজি করের ঘটনাকে আমরা কেউ সমর্থন করি না। আমার নাম ডক্টর সুখদেব মাইতি, আমি একজন পেশায় শিক্ষক, হাই স্কুলের শিক্ষক আমি। আমারও বাড়ির মেয়ে আছে, আমি একজন অভিভাবক, আমি একজন সুনাগরিক।
মিছিলে নবান্ন চলো, এতে ব্যারিকেড কেন? লোহার ব্যারিকেড করে দিল।
মমতা দিদি ভয় পেয়েছে,
বাঙাল ঘটি এক হয়েছে, মমতা ভয় পেয়ে।
মমতা দিদি ভয় পেয়েছে।
যদি এখন তো নবান্ন ঢুকতে না দেয় কি করবেন? ব্যারিকেড দিয়ে দিয়েছে, আন্দোলন কি চালিয়ে যাবেন?
আমরা আমরা ঢোকার চেষ্টা করব, যদি না যেতে দেয় আমরা ওখানে বসে ধর্নায় বসবো।
আমরা চেষ্টা করবো আমাদের
পদত্যাগ না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো আমরা।
আমরা মমতা
আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালাচ্ছি, চালিয়ে যাব।
করবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলছে, চলবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী এত ভয় কিসের?
এর একটা ভয় ইয়ে চাই, জাস্টিস চাই।
কিসের একটা নারকীয় ঘটনা। এই ঘটনায় তিনি কেন ভয়ে লুকিয়ে রয়েছে? তাকে সামনে বেরিয়ে আসতে হবে। কেন তিনি লুকিয়ে রয়েছে?
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নদিয়া জেলার শান্তিপুর ব্লক থেকে এসেছি।
নদিয়া জেলা থেকে, শান্তিপুর ব্লক থেকে। আমরা রাজপথ ছাড়ছি না যতক্ষণ না উনি পদত্যাগ করবেন, আমরা রাজপথ ছাড়ছি না।
আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ আমার বোনের শাস্তি না হবে, আমরা রাজপথ ছাড়বো না।
আমরা গ্রাম গ্রাম উজাড় করে আজকে রাজপথে এসেছি,
চলছে, চলবে।
সারা রাজ্য জুড়ে অন্যায় অত্যাচারে লিপ্ত এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে সরাতে হবে।
রাজপথে বসে থাকবো, স্তব্ধ করে দেবো।
সারা রাজ্য জুড়ে অন্যায়, অপবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে অন্যায় করে যাচ্ছে, অন্যায় মা বোনেদের সঙ্গে।
বিচার চাই।
অবশ্যই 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 আমরা নবান্ন অবধি যাবো।
আমরা নবান্ন অব্দি যাব, ওই
চেষ্টা করে যাব, আমরা চেষ্টা করে যাব।
ভান্ডারের সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষককারী ভান্ডার চালু করেছে।
মুখ্যমন্ত্রীকে ডেকে করব।
যত সব বেআইনি টাকা পত্র নিয়ে মানুষের
We want, we want, we want justice for R G Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এই ইট ছুটছে পুলিশকে।
এখানে আন্দোলন
ওটা এক বাবা হিসাবে, এক দাদা হিসাবে আন্দোলনে ছিলাম, এখানে পার্টি হিসাবে আন্দোলনে আছি। মমতা ব্যানার্জি পদত্যাগ, জাস্টিসের ডিমান্ড করে মমতা ব্যানার্জি পদত্যাগের ডিমান্ড করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। আর এখানে যে নিরীহ ছাত্রদের উপরে লাঠি, রাবার বুলেট, টিয়ার গ্যাস চলেছে, তাদেরকে মারধর করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তার প্রতিবাদ করা হচ্ছে। অবিলম্বে নিঃশর্তে ছাড়া উচিত। আর বাংলা থেকে মমতা ব্যানার্জি বিদায়ী ঘন্টা বেজে গেছে আজকে।
Audio Jungle.